লাস্ট ভিডিও যেটা আমি আপলোড করেছিলাম সেটা দেখার পরে আপনারা ভেবে গেছেন যে এই বাইকটা খুবই খারাপ। তো তারপরেও কেন এই বাইকটা কেনা ভালো, কেন আমি এই বাইকটি এখনও চালাচ্ছি, কেন বিক্রি করে দেইনি, দর্শক এসব নিয়ে আজকে আলোচনা। দশ হাজার কিলোতে টাঙ্কির যে অবস্থাটা দেখেছিলেন, টাঙ্কিটা জং ধরে গিয়েছে। তো আপনারা অনেকে বলছেন যে কোম্পানির দোষ, অনেকে বলছেন যে ওই ছেলেটির দোষ। যারা টাঙ্কির হেলথ ভালো রাখতে চান তারা কিন্তু এইসব বিষয়কে অ্যাভয়েড করবেন না, এগুলোকে কিন্তু খুবই সিরিয়াসভাবে নেবেন। এবং পারফরমেন্সে সুজুকি টপ ক্লাস, ওর কন্ট্রোলিং বলেন, ব্রেকিং বলেন, তবে ট্যাপিজ অ্যাডজাস্টটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ মাইলেজের ক্ষেত্রে এফআই বাইকের জন্য। লাগিয়ে নিচ্ছি এফএনএম এর হ্যাজার্ড সুইচ। দর্শক স্বাগত করছি সবাইকে বগুড়ার সাতমাথা থেকে। আজকে অনেক কাজ আছে, তো কিছু ইম্পর্টেন্ট কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। গত ভিডিওতে বলেছিলাম সুজুকি বাইক যেটা আমার আছে এসএফ একশো পঞ্চাশ সিসির তেইশের মডেল, সেটা অনেকগুলো খারাপ দিক নিয়ে কথা বলেছিলাম, কিছু ভালো দিক নিয়ে কথা বলেছিলাম। তো অনেকেই কমেন্টসে বলছেন যে ভাই আসলে বাইক নেবো ভাবছিলাম, এটা কি আসলে নেওয়া ঠিক হবে কি না। তো ভাই আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করবো। এবং হ্যাঁ, আমার বাইকে একটি পার্টস অ্যাড করবো, মানে লাগাবো। সেটা হচ্ছে এই যে সাড়ে তিন লাখ টাকার বাইক কিনছি, আপনার ইমার্জেন্সি ইন্ডিকেটর লাইট নাই, তো সেটা আজকে একটু লাগাই নেব, কারণ রাস্তায় চলতে গেলে খুব ভোগান্তিতে পড়তে হচ্ছে। তো বগুড়া সাত মাথা হয়ে যাচ্ছে এখন গোহাই রোড সূত্রাপুরে। সুইচ তো মনে হয় দুই ধরনের হয়, আপনার একটা হচ্ছে প্লাস্টিকের সুইচ আর একটা হচ্ছে আপনার স্টিলের, ওই যে লাইট জ্বলে আর কি, অ্যাম্বিয়েন্ট লাইটের মতো স্টিলের সুইচ। আপনারা কোনটা ব্যবহার করছেন সেটা জানাবেন। এবং হ্যাজার্ড লাইট লাগাবো বা ওই সুইচটা লাগবে,
সুইচ, হ্যাঁ, হাজার সুইচ চত্বর এফ এন এম হাজার সুইচ।
কোনটা ভালো হবে? চার তারটা আছে না, দেন। আচ্ছা, এটা এটা এমনি এমনি মার্কেট প্রাইস কত এটা হ্যাজার্ড লাইট?
ওটা তিনশো টাকা।
তিনশো টাকা না? লাগিয়ে নিচ্ছি এফএনএম এর হ্যাজার্ড সুইচ। এটা অনেক উপকারী আসলে রোডে চলতে গেলে। আপনার যাদের নাই তারা কিন্তু অবশ্যই লাগিয়ে নেবেন, এবং আপনারা কোনটা ব্যবহার করছেন সেটা কিন্তু অবশ্যই বলবেন। দশ হাজার কিলোতে টাঙ্কির যে অবস্থাটা দেখেছিলেন আমি, জং ধরে গিয়েছে। তো আপনারা অনেকে বলছেন যে কোম্পানির দোষ, অনেকে বলছেন যে ওই ছেলেটির দোষ। ভাই আসলে কার দোষ সেটা তো আগে না যায়, এই যে প্রবলেমটা জং ধরা, এটা কি কি কারণে হতে পারে এটা আগে জেনে নেই আমরা। তো আমার তো জং ধরে নাই, ওর কেন জং ধরলো? তার মানে এখানে অবশ্যই মাথায় রাখতে হবে যে মেনটেনেন্স জিনিসটা কিন্তু সে ঠিকভাবে করে নাই। কারণ হয় তার বাইক ওয়াশ করতে গিয়ে টাঙ্কের ভিতরে পানি ঢুকছে, হয় সে লোকাল কোনো জায়গা থেকে নিয়ে তেল ভরছে, তারপরে সে টাঙ্কিতে তেল একদম নিচে শেষ হয়ে গেলে এক লিটার করে তোলে, দু লিটার করে তোলে, ফুল টাঙ্কি কখনোই সে করে না। এগুলোই হচ্ছে তার কারণ টাঙ্কিতে জং ধরার। তো যাদেরই এরকম মনে করেন জং ধরেছে তারা একটু মিলে দেখবেন যে আসলে এগুলো আপনারা করেছেন কিনা।
আর যারা টাঙ্কির হেলথ ভালো রাখতে চান তারা কিন্তু এইসব বিষয়কে অ্যাভয়েড করবেন না, এগুলোকে কিন্তু খুবই সিরিয়াসভাবে নেবেন এবং সেভাবে কাজ করবেন। টাঙ্কিতে সবসময় মিনিমাম তিন থেকে চার লিটার, আমি বলি যে চার লিটার তেল সবসময় টাঙ্কিতে রাখা উচিত। হ্যাঁ, আর কখনোই বেশিক্ষণের জন্য বেশিক্ষণ সময় ধরে এই যে টাঙ্কির যে ক্যাপ থাকে, লক ক্যাপ, এটা খুলে রাখবেন না। হ্যাঁ, তো এগুলো একটু মেনটেন করবেন, দেখবেন টাঙ্কিতে কিন্তু জং ধরবে না। যে দশ হাজার কিলোতে বাইকের যে সমস্যাগুলো হয়েছে বা পাইছি আমি, সেগুলোর মধ্যে দেখেন সাড়ে তিন লাখ টাকার দিয়ে বাইক কিনছি, সেই বাইকে একটা হ্যাজার্ড লাইট নাই, সেই বাইকের ডিসপ্লে কনসোলে এভারেজ মাইলেজ দেয়া নাই, ভোল্টেজ কত ব্যাটারি সেটা দেয়া নাই, তারপরে side in side stand indicator সেটা দেয়া নাই, তাই না? তো আবার এগুলো কিন্তু দিলে কিন্তু এই বাজেটে কিন্তু খারাপ হতো না, তাই না? সুজুকি আরও কাস্টমার পাইতো এগুলো থাকলে। তো যেটাই হোক, বলতে চাই এর পরবর্তীতে সুজুকি gixxer বা র্যানকন মোটরস যে বাইকগুলোই আপনারা নিয়ে আসেন না কেন, দু হাজার পঁচিশ সাল অ্যাসপেক্টে বলতে চাই যে আপনাদের কিন্তু এই সব ফিচারগুলো কিন্তু থাকা খুবই খুবই জরুরি, না হলে কিন্তু আসলে মানায় না আসলে। আর বলি পার্টস নিয়ে, পার্টসের আমার একটা কমপ্লেন ছিল যে সাড়ে ছয় হাজার কিলোতে আমার বল রেসার চেঞ্জ করতে হয়েছে, আমার ব্যাটারি এই এখন পর্যন্ত দুইটা ব্যাটারি চেঞ্জ করে তিন নম্বর ব্যাটারি আমার রানিং। তো এগুলো কেন হবে ভাই? ভাই আমার কথা একটু ভালো প্রোডাক্ট দেন, হ্যাঁ ভালো প্রোডাক্ট দেন। আপনাদের তো গাড়ির কোনো সমস্যা নাই, আপনাদের গাড়ির ইঞ্জিন তো টপ ক্লাস। আমি তো বলছি পারফরমেন্স নিয়ে কোনো কথা হবে না সুজুকির সঙ্গে, কারণ পারফরমেন্সে সুজুকি টপ ক্লাস। ওর কন্ট্রোলিং বলেন, ব্রেকিং বলেন, আমার কাছে এখন যে এক একজনের তো এক এক মতামত হয়, কিন্তু আমার কাছে এটা খুব ভালো লাগছে। বাইকে সবই ভালো ভাই, এই কি পার্টসগুলো যদি আর একটু হাই কোয়ালিটি পার্টসগুলো দিত তাহলে কিন্তু ভালো হতো। তো যেই পার্টসগুলো সমস্যার কথা আমি বলেছি এগুলো কিন্তু আফটার মার্কেটে আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। যদি সমস্যা হতো তখন যখন বাইকের ইঞ্জিনে কোনো সমস্যা হতো, ভাই বাইকের ইঞ্জিনে আমি এখন পর্যন্ত কোনো সমস্যা পাই না, আমার ইঞ্জিনে এখনো হাত দেওয়া লাগে নাই। হ্যাঁ, তবে ট্যাপিট অ্যাডজাস্টটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ মাইলেজের ক্ষেত্রে এফআই বাইকের জন্য। হ্যাঁ, তো আপনারা কিন্তু মাথায় রাখবেন যে ট্যাপিড অ্যাডজাস্টটা যেন ঠিকভাবে দেওয়া হয়। আপনাদের কোম্পানি তো দিয়ে রাখছে যে জিরো পয়েন্ট জিরো ফোর থেকে জিরো পয়েন্ট জিরো এইট হচ্ছে ইনলেট এবং জিরো পয়েন্ট টেন থেকে মনে হয় থার্টিন, আমার ঠিক খেয়াল নাই, যেটা হোক। তবে আপনাদের কোম্পানি অনুসারে আমি যা জানি যে inlet valve zero point zero six এবং outlet valve zero point twelve রাখলে একটি স্মুথ সাউন্ড এবং পারফরমেন্স পাওয়া যায় বাইক থেকে। তো আপনারা কিন্তু এটা ফলো করতে পারেন। হ্যাঁ, যারা ভাবছেন যে দেড়শো সিসি কিনবো কি না, আমার ভিডিও দেখে যারা হতাশে ভুগছিলেন, ভাই আপনি বাইক কিনেন, বাইক ভালো, বাইকে কোনো সমস্যা নাই। ভাই আমি কেমন নিছি চিন্তা করেন না, আমি তো জেনে শুনে নিছি। বাইক খারাপ হলে কি আমি নিতাম? নিতাম না ভাই। তবে বাইকের বাইকটা একটু ওভার প্রাইসড। আর যদি আপনারা ইউজড, এটার ইউজড বাইক ভালো কন্ডিশনে পেয়ে যান, হ্যাঁ তাহলে কমের ভিতরে আপনারা নিতে পারেন নাম্বার সহ।
তাহলে আবার আপনার জন্য এটা ভালো হবে, ওভার প্রাইসড হবে না। তো আপনারা যারা ভাবছেন ঈদে জিক্সার বাইক কিনবেন, ভাই কিনেন, সমস্যা নাই, তবে মেনটেনটা কিন্তু ভালোভাবে করতে হবে। হ্যাঁ, আবার টাঙ্কিতে জং ধরাই বসেন না, হ্যাঁ পরে আবার বলবেন যে ভাই কোম্পানি খারাপ মাল দিচ্ছে বা এরকম কিছু। তো যেটাই হোক, কোম্পানি খারাপ দিক আর না দিক, আমি যখন নতুন নিছি তখন আমার কাছে নতুন জিনিস ছিল, আপনি তো দেখেই নিছেন তাই না? চেষ্টা করবেন যাতে বাইক ধোয়ার সময় ভিতরে পানি না যায় টাঙ্কির ভিতরে, এবং লোকাল কোনো জায়গা থেকে তেল নেবেন না ভাই। তো দর্শক, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। যদি ঈদের আগে কোনো ব্লগ আসে তাহলে অবশ্যই আবার দেখা হবে, আর যদি ঈদের আগে দেখা না হয় তাহলে ঈদের পরে আবার ঈদ মোবারক জানাবো। তো সেই আশাতে আজকের ব্লগটি আর বেশিক্ষণ কন্টিনিউ করব না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন দর্শক, এবং এই ভিডিওগুলো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তাই আশা করছি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে। দর্শক, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।